নমস্কার, আজকের এই লাইভ অনুষ্ঠানে আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম এবং যারা লাইভটির সঙ্গে যুক্ত হচ্ছেন তাদের জন্য রইল অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, প্রথমত বলে রাখি, আপনারা যে যে যেরকমই কমেন্টগুলো আমাকে করবেন সেই কমেন্টগুলো আমি অবভিয়াসলি লাইভটির পরে, মানে লাইভটি শেষ হওয়ার পরে অবশ্যই সেই কমেন্টগুলো দেখব এবং উত্তর দেওয়ার চেষ্টা করব। দেখুন, মূলত আজকের এই অনুষ্ঠানে আমরা একসাথে জানার চেষ্টা করব যে লবণের কিছু চমৎকারী গুণাগুণ, লবণের বিশেষ কিছু প্রয়োগ যা করে বাস্তু দোষ দূর করা যায় বা টাকা পয়সা ধন সম্পত্তিতে মানে সম্পত্তিকে কিভাবে আকর্ষণ করা যায়, মূলত এই বিষয় নিয়ে আজকের এই অনুষ্ঠানে আমরা আলোচনা করব। এছাড়াও একটি এমন উপায় সম্পর্কে বলবো যেটার মাধ্যমে অর্থনৈতিক পরিকাঠামোকে নিজের জীবনে, নিজের সংসারে বলুন, আপনারা কিন্তু স্টেবল করতে সক্ষম হবেন। এবং এই উপায়টি বহু মানুষজন করেছেন, তারা কিন্তু খুব বেস্ট একটা রেজাল্টও জীবনে পেয়েছেন। আচ্ছা দেখুন, লবণ বা নুন এটা একটা এমন জিনিস যেটা ছাড়া কিন্তু খাবারের মধ্যে পরিপূর্ণতা কখনোই আসে না। এবং এই নুন বা লবণ প্রত্যেকটা রান্নাঘরেই, প্রত্যেকের রান্নাঘরেই কিন্তু এভেলেবেল থাকে, তাই তো? বিশেষ করে জ্যোতিষশাস্ত্র মতে বলা হয়েছে লবণ রাহু এবং চন্দ্রকে রিপ্রেজেন্ট করে। সুতরাং যাদের জন্মকুণ্ডলিতে রাহু বা চন্দ্র কোনো কারণে দূষিত অবস্থায় রয়েছে তাদের অবশ্যই এই দু তিনটে নিয়ম একটু পালন করা উচিত। আমি নিয়মগুলো বলে দিচ্ছি অবভিয়াসলি আপনাদেরকে। দেখুন, নিয়মগুলি হলো, এটো হাতে লবণ কখনোই হাত দেওয়া উচিত নয়। অনেকের একটা বলতে পারি ব্যাড হ্যাবিট রয়েছে, রান্না করতে করতে লবণটাকে এটো করে নিয়ে নেয়, তো এটা কিন্তু উচিত নয়। এবং কি লবণ সন্ধ্যার পর নিজের গৃহ থেকে কিন্তু অন্য কাউকে দিতে নেই, মানে ঘর থেকে বার করতে নেই। এবং লবণ কারোর কাছ থেকে ধার হিসাবে নেওয়াও উচিত নয়, শাস্ত্রের নিষেধ রয়েছে। তিন নম্বর পয়েন্টটি হলো, দেখুন, লবণ কখনোই কোনো প্লাস্টিকের পাত্রে রাখতে কিন্তু নেই, লবণ রাখতে নেই। লবণ সবসময় চীনামাটি বা কাঠের পাত্র ইউজ করা উচিত এটি রাখার জন্য।
নাম্বার চার, হাত থেকে লবণ যদি কখনো পড়ে যায় কখনোই ঝাড়ু দিয়ে পরিষ্কার করতে নেই। তার মধ্যে অল্প করে সরিষার তেল, অল্প পরিমাণ সরিষার তেল দিয়ে লবণটিকে তুলে নিয়ে সেই লবণের মধ্যে দু একটি হয়তো তুলসী পাতা দিতেও পারেন, কারণ তুলসী পাতা দিলে কি হয়, প্রিজারভেটিভের কাজ করে এবং সেই লবণটা আপনারা রান্না করে রাখতে পারেন। আর যদি বলেন যে না লবণটা পড়ে গেছে তাহলে রাখার কোনো প্রয়োজন নেই, তো সেক্ষেত্রে আপনার লবণটিকে কোনো প্রবাহিত জলে ফেলে দিতে পারেন বা কোনো গাছের গোড়াতেও দিয়ে দিতে পারেন। কিন্তু হ্যাঁ, লবণকে কখনোই যত্রতত্র কিন্তু ফেলে দিতে নেই, শাস্ত্রের নিষেধ রয়েছে এটিও। যাই হোক, এই যে তিন চারটা পয়েন্ট আপনাদেরকে আমি বললাম, বিশেষ করে যাদের যেসব জাতক জাতিকাদের জন্মকুণ্ডলিতে রাহু বা চন্দ্রের দশা রয়েছে তারা কিন্তু এই নিয়মগুলোকে অবশ্যই মেনে চলবেন। যাদের নেই তারাও মেনে চলবেন, কারণ এই নিয়মগুলো না মানলে রাহু দেবেরও একটা প্রভাব জীবনে পড়ে। যাই হোক, আশা করছি এই যে কনসেপ্ট আপনাদেরকে আমি বললাম আপনারা বুঝতে পেরেছেন, বিষয়টা ক্লিয়ার হয়েছে। দেখুন, সপ্তাহের যদি একটা দিন, সপ্তাহের সাতটি দিন হয়, একটা দিন যদি আপনারা ফিনাইল বা রক সল্ট মিশিয়ে যদি নিজের বাড়ি মুছতে পারেন তাহলে কি হয়, ব্যাকটেরিয়া যেমন ধ্বংস হয়ে যায়, ঠিক তেমনই ঘরের মধ্যে থাকা নেগেটিভগুলো নেগেটিভিটিগুলো অনেকাংশেই কিন্তু দূরীভূত হয়। এছাড়াও লবণকে কি বলা হয়, মা লক্ষ্মীর স্বল্পা বলা হয়। তাই লবণের সঠিক প্রয়োগ আপনারা কিন্তু আপনাদের আর্থিক উন্নতিতেও করতে পারেন। দেখুন, আমাদের জীবনে আপ এন্ড ডাউন রয়েছে, জীবনে উত্থান পতন প্রত্যেকের রয়েছে। দেখুন, আমাদের মানে জীবনে ভগবান কিন্তু প্রত্যেককেই পরীক্ষা করে, খারাপ সময় দিয়েও ভালো সময়ের মাধ্যমেও। ভালো সময় যখন আসে তখন কিন্তু দেখবেন আমরা একটু অ্যাবসার্ড খরচ করে ফেলি, আমরা মানে ভালো সময়টাকে ঠিকঠাক ভাবে সম্মান কিন্তু দিতে পারি না। কিন্তু মানুষের জীবনে যখন প্রকৃত যখন খারাপ সময় আসে তখন কিন্তু মানুষ বুঝতে পারে যে অর্থের ভ্যালুয়েশন কি। এবং খারাপ সময়ে যারা আমাদের সঙ্গে থাকে তাদের কখনো সঙ্গ ছেড়ে দেওয়া উচিত নয়, কারণ ওই খারাপ সময়ে যারা আমাদের সঙ্গে থাকে তারাই কিন্তু প্রকৃত মানুষ। তো সেই ক্ষেত্রে দেখুন, আমাদের লাইফে আপ অ্যান্ড ডাউন গুলো কিন্তু আছে। তো এই ক্ষেত্রে এই অর্থনৈতিক উন্নতিতে যখন আমাদের জীবনে কোনো ডাউনফল হয় তখন অর্থনৈতিক দিকে কিন্তু প্রচন্ড পরিমাণে বাধা সৃষ্টি হয়। আর এই বাধাগুলো কিন্তু অনেকাংশেই গ্রহদোষের মাধ্যমেও হয়, বাস্তুদোষের কারণেও হয়, বা পিতৃদোষ বলুন বা অন্যান্য কারণেও কিন্তু হতে পারে। কিন্তু সেক্ষেত্রে আমার আমরা আমাদের যে আর্থিক উন্নতিতে যে বাধাগুলো জীবনে আসে সেই বাধা বিপত্তিগুলো যাতে করে দূর করতে পারেন বা বাস্তু দোষ থেকেও রক্ষা পেতে পারেন, যদি লবণের এই কয়েকটি প্রয়োগ আপনারা আপনাদের জীবনে ঠিকঠাক ভাবে করতে পারেন। আমি প্রত্যেকটি বিষয় আপনাদেরকে ক্লিয়ার করব, তবে কনসেপ্ট আপনাদেরকে চেষ্টা করছি বোঝানোর। দেখুন, আমাদের অ্যাজ পার অ্যাস্ট্রোলজি অর্থাৎ জ্যোতিষশাস্ত্র মতে বলা হয়েছে যেসব পরিবারে স্বামী স্ত্রীর মধ্যে সুখ নেই, মানসিকতার মধ্যে মানে অনেকটাই দেখতে পাওয়া যায় অমিল রয়েছে, সাংসারিক জীবনটা খুব একটা সুখকর নয়, সংসারটা ভেঙে যাওয়ার মুখে, সেক্ষেত্রে একটা উপায় রয়েছে, লবণের উপায়। দেখুন, যেটা রক সল্ট বলা হয় বা I think এটাকে সৈন্ধব লবণও বলা হয়, তো সেই সৈন্ধব লবণ যদি আপনারা স্বামী স্ত্রীর ঘরের মধ্যে, অর্থাৎ একজন স্বামী স্ত্রী যে রুমে ঘুমায়, বেডরুম যেটা রয়েছে, সেখানে যদি রাখা হয় রক সল্ট, তাহলে কি হয়, স্বামী স্ত্রীর মধ্যে একটা মধুর সম্পর্ক সৃষ্টি হয়। এছাড়াও একটা বিষয় হয় কি, স্বামী স্ত্রীর মধ্যে যে দূরত্বটা সৃষ্টি হয়ে যাচ্ছে কোনো না কোনো কারণে, কারণ অনেক কিছুই হতে পারে, কিন্তু সেই দূরত্বটা কিন্তু আস্তে আস্তে কমে যায়, সম্পর্কের মধ্যে অবনতির জায়গাটা কমে যায়, উন্নতির জায়গাটা পরিমাণটা বেড়ে যায়। এছাড়াও দেখুন, যে রুমে স্বামী স্ত্রী ঘুমায় সেই রুমে যদি লবণ রাখা হয় তাহলে দেখবেন অ্যাংজাইটি, ডিপ্রেশন, মেন্টালি হেডেক, দুঃস্বপ্ন, এরকম সমস্যাগুলো থেকে রিলিফ পাওয়া যায় অনেকাংশে। তবে সাত দিন পর পর কিন্তু ওই সৈন্ধব লবণটি চেঞ্জ করতে হবে, পরিবর্তন করতে হবে এবং লবণটি মানে অবশ্যই চীনামাটির পাত্রে রাখতে হবে এবং ওপেন রাখবেন, লবণটার মুখে কোনো ঢাকনা দিয়ে রাখবেন না, খোলা অবস্থায় রাখবেন। এবং যখন আপনারা পুরনো লবণটাকে সাত দিন পর চেঞ্জ করবেন, সেই পুরনো লবণটা কিন্তু জলে ভাসিয়ে দেবেন, যত্রতত্র ফেলবেন না, এটাই বলার বক্তব্য। যাই হোক, এই একটা উপায় আপনারা করে দেখুন। বিশেষ করে যাদের মানে সম্পর্কের মধ্যে অবনতি রয়েছে তারা এই উপায়টি করবেন, ভালো রেজাল্ট পাবেন। আচ্ছা, এরপর দ্বিতীয়ত যে বিষয়টি বা কনসেপ্টটা নিয়ে আলোচনা করব সেটা হলো, দেখুন, যেসব গৃহে নেতিবাচক প্রভাব রয়েছে বা কোনো কারণে হয়তো বাস্তুতে কোনো নেগেটিভ পাওয়ার রয়েছে, বা আপনার পাড়া প্রতিবেশী হোক, আপনার রিলেটিভ হোক, কেউ যদি আপনাদের উপর জাদুটোনা বলুন বা তুকতাক করার চেষ্টা করছে, সেক্ষেত্রে লবণের এই উপায়টি আপনারা কিন্তু একটি বার হলেও করতে পারেন, খুব সুন্দর রেজাল্ট পাবেন। উপায়টি কি করবেন তাহলে? দেখুন, একটা লাল শালু কাপড় নেবেন। আপনারা ইজিলি লাল শালু কাপড় দশকর্মা ভান্ডারে পেয়ে যাবেন। লাল শালু কাপড় নিয়ে নেবেন, তার মধ্যে কিছুটা পরিমাণ দুশো গ্রাম হোক, আড়াইশো, আপনাদের হিসেব মতন এই একটা মিনিমাম আপনারা কোয়ান্টিটিতে আহ সৈন্ধব লবণটা ভরে পুটুলি করে দেবেন এবং আপনার গৃহের যেটা প্রধান দরজা রয়েছে, সদর দরজা রয়েছে, দেন সেই সদর দরজার উপরে ঠিক মাঝখানে এটিকে ঝুলিয়ে দিবেন পুটুলিটি করে।
কি হয়, লবণ যেহেতু নেগেটিভ এনার্জিগুলোকে নিজের মধ্যে শোষণ করে নেয়, সেক্ষেত্রে বাইরের থেকে যে নেগেটিভ এনার্জিগুলো ঘরের অন্দরে ঢোকে, তাহলে সেই নেগেটিভিটিগুলোকে কিন্তু মানে গৃহের মধ্যে চট করে ঢুকতে দেবে না। লবণের কাজ হচ্ছে এটাই। বা ধরুন কেউ যদি আপনাদের উপর বা আপনার ঘরের উপর টুকটাক বলুন বা জাদুটনা করেও থাকে, তার প্রভাবটা কিন্তু আস্তে আস্তে কমে আসবে। তবে হ্যাঁ, সম্পূর্ণ যে রিলিফ পেয়ে যাবেন সেটা কখনোই বলছি না, কিন্তু হ্যাঁ প্রভাবটা কমবে। আরেকটা বিষয় দেখুন, বাড়ির মধ্যে যত ইতিবাচক শক্তি বৃদ্ধি পাবে, এটা একটা কিন্তু কমন ফ্যাক্ট, একটা সাধারণ বিষয়। ঘরের মধ্যে পজিটিভ এনার্জি যত পরিমাণে গ্রো হবে, ইনহ্যান্স হবে, ততই কিন্তু নেগেটিভ এনার্জিগুলো কমবে। আর নেগেটিভ এনার্জি যতই কমবে, ততই কিন্তু জীবনে উন্নতি বলুন, কর্মক্ষেত্রে, চাকরির ক্ষেত্রে, পারিবারিক ক্ষেত্রে, সামাজিক ক্ষেত্রে, সব দিকেই কিন্তু দেখবেন একটা উন্নতি সাধন কিন্তু হবে। এবং পরিবারের মধ্যে এনার্জি মানে পজিটিভ এনার্জি ক্রিয়েট হওয়া মানে অবশ্যই সেখানে কিন্তু দেবদেবীদের স্থানটাও বৃদ্ধি পাবে। আর এই লবণ নেগেটিভ এনার্জিকে যেহেতু নিজের প্রতি শোষণ করে নেয়, আমি বিষয়টাকে বললাম, তাই পজিটিভ এনার্জিটা মানে অত্যন্ত পরিমাণে কিন্তু ইনহ্যান্স হয় ঘরের মধ্যে। যাই হোক, এরপর আপনাদেরকে আমি তৃতীয় নাম্বার যে পয়েন্টটি বলবো মন দিয়ে শুনবেন। এমন বহু পরিবার রয়েছে, এমন বহু মানুষজন রয়েছে যারা দিনরাত অক্লান্ত পরিশ্রম করছেন কিন্তু অর্থকে সঞ্চয় করতে কিছুতেই পারছেন না। আমার কাছে এরকম comment প্রচুর আসে যে স্যার আমরা মাসে ইনকাম করছি, সেই ইনকামের টাকা দেখতে পাচ্ছি না, রোগের পিছনে হোক বা অন্যান্য কোনো কারণে তাদের টাকা খরচ হয়ে যাচ্ছে। তারা দিন রাত্রি অক্লান্ত পরিশ্রম করছেন কিন্তু অর্থ সঞ্চয় করতে কিছুতেই পারছেন না, জলের মতন অর্থ খরচ হয়ে যাচ্ছে। সারাদিন কাজকর্ম করে ঘরে এসে যখন তারা টাকা পয়সা দেখছে, হিসাব করছেন, তখন দেখছেন যে মানিব্যাগ পুরোই খালি, অর্থ ইনকামের কোনো প্ল্যাটফর্ম অনেকেই খুঁজে পান না। আবার পরিশ্রম করছেন কিন্তু ন্যায্য মূল্যটুকু পাচ্ছেন না, বা হয়তো আপনাদের হওয়া কাজগুলো একেবারে মানে অ্যাট the eleven tower, একদম শেষ মুহূর্তে হয়তো আটকে যাচ্ছে, পেন্ডিং হয়ে পড়ে রয়েছে, জীবনে ঋণ নামক সমস্যায় জড়িয়ে পড়েছেন, ব্যবসাতে লস, মানে এক কথায় বললে সব দিক থেকে যখন দেখবেন অর্থনৈতিক একটা মানে টানাপোড়েন জীবনে চলে আসে না, তখন দেখবেন মাথাটা ঠিকঠাক কাজ করে না, মানুষ একটু হোপলেস হয়ে ওঠে। এমতো অবস্থায় নিজের বাড়ির উত্তর দিকে আড়াইশো গ্রাম মতন লবণ তামা অথবা মাটির পাত্রে ভরে রেখে দিন। এইটুকুনটি কাজ করুন। এর ফলে দেখবেন পরিবারের সদস্যদের মধ্যে বলুন, স্বামী স্ত্রীর মধ্যে বলুন, অশান্তিটা যেমন কমবে, সন্তান সন্ততি অবাধ মানে মানে সন্ততি যদি অবাধ্য হয় তারা আপনার বাধ্যও হবে। এছাড়াও ডিপ্রেশন, মানসিক টেনশন এগুলো কিন্তু আস্তে আস্তে কমে কমে আসবে। আর বিশেষ করে টাকা পয়সা রিলেটেড সমস্যাগুলো, অর্থনৈতিক রিলেটেড সমস্যাগুলো কিন্তু আস্তে আস্তে দেখবেন এই উপায়টির মাধ্যমে অনেকাংশেই দূরীভূত হবে। যাই হোক, সর্বশেষ আপনাদেরকে আমি লাইভ অনুষ্ঠানের প্রথমে বলেছিলাম একটি উপায় সম্পর্কে বলবো। অনেকেই উপায়টি করেছেন এবং চমৎকার রেজাল্ট পেয়েছেন, খুব ভালো রেজাল্ট পেয়েছেন। জ্যোতিষশাস্ত্রের একটি উপায় বলে দিচ্ছি, খুব কাজে লাগবে। দেখুন, আপনাদেরকে এই উপায়টি করার জন্য একটি ক্রাইটেরিয়া রয়েছে, মনে বিশ্বাস রাখতে হবে। অভূতপূর্ণ রেজাল্ট কিন্তু জীবনে পাবেন, কারণ যে কোনো উপায় টোটকা যেগুলোই বলুন না কেন, মনে বিশ্বাস না থাকলে সেগুলো করুন বা নাই করুন কোনো কিছু যায় আসে না, it doesn't matter, কোনো লাভ হয় না তাতে, প্রফিট জিরো প্রফিট হয়। তো সেক্ষেত্রে মনে বিশ্বাস রেখে উপায়টি করবেন, খুব চমৎকার রেজাল্ট পাবেন। দেখুন, যাদের জীবনে অর্থনৈতিক উন্নতি একেবারেই ধরুন কমে গেছে, জীবনে সফলতা নেই, সংসারে আয়ের থেকে ব্যয় বেশি, অহেতুক প্রচুর খরচ হচ্ছে, রোজগার বা কর্মজীবন একেবারেই বলতে পারি যাদের শেষ হতে বসেছে, বা বলতে পারি যারা অক্লান্ত পরিশ্রম করেও মনের মতন পারিশ্রমিকটা ঠিকঠাকভাবে পাচ্ছেন না, সংসার চালাতে পারছেন না, নিজের সন্তান সন্ততিকে ভালো জায়গায় পড়াতে পারছেন না, বৃদ্ধ মাতা পিতাকে, বয়োজ্যেষ্ঠ মানুষদেরকে ভালো জায়গায় মানে ট্রিটমেন্ট করাতে পারছেন না, আমি তাদের উদ্দেশ্যে কথাটা বলছি। তাদের জীবনে ব্যাপকভাবে আর্থিক উন্নতি হবে যদি এই উপায়টি মনে বিশ্বাস রেখে একবার করতে পারেন। উপায়টি কি? যে কোনো বুধবার দিন আপনারা স্নান করবেন, শুদ্ধাচার হবেন এবং দুটি মাটির পাত্র সংগ্রহ করবেন এবং একটি মাটির পাত্রে অল্প করে এমনি লবণ দিয়ে দিবেন, আরেকটি মাটির পাত্রে আপনারা মুগ ডাল ভরে আপনাদের বাড়ির যেটা উত্তর কোণ রয়েছে সেই উত্তর কোণে রেখে দেবেন এবং সপ্তাহে সপ্তাহে লবণ এবং মুগ ডালটি পরিবর্তন করবেন। তবে এই উপায়টি আপনাদেরকে কিন্তু একটু কন্টিনিউ ভাবে করে যেতে হবে, অন্তত পাঁচ ছ মাস করে দেখবেন, আস্তে আস্তে নিজেরা অনুভব করবেন যে বর্তমানে যে জায়গাটাতে আপনারা আছেন, বর্তমানে যে মানে ফিনান্সিয়াল দিক থেকে আপনারা যে পরিকাঠামোটা আপনাদের রয়েছে তার থেকে কিন্তু ফার বেটার হবে যদি আপনারা সামান্য একটা উপায় করে নেন। পাঁচ ছ মাস করবেন, রিয়েলাইজ করবেন যে ভালো রেজাল্ট পেয়েছেন, দেন আমাকে comment করবেন যে হ্যাঁ স্যার আমি রেজাল্ট পেয়েছি। comment কিন্তু অবশ্যই করবেন, কারণ আপনাদের কমেন্টগুলো অন্যদেরকে মোটিভেট করে। তো যাই হোক, আপনারা এই উপায়টি করে দেখুন। যাদের জীবনে ঋণ রয়েছে তারা এই উপায়টি করতে পারেন, আর্থিক দিকে এতে সচ্ছলতা কিন্তু অবশ্যই আসে। তবে হ্যাঁ, সপ্তাহে সপ্তাহে চেঞ্জ অবশ্যই করবেন। যাই হোক, লাইভটি আমার ইতিমধ্যেই একটু দীর্ঘায়িত হয়ে গেছে, আর আমি অনুষ্ঠানটি বড় করব না। সঙ্গে যারা যুক্ত রয়েছেন তাদের জন্য রইল অসংখ্য ধন্যবাদ, এবং যারা পরবর্তী ক্ষেত্রে আমার এই লাইভ অনুষ্ঠানটি দেখবেন তারা অবশ্যই লাইভটি কেমন লাগলো তা comment সেকশনে comment করে জানাবেন। আচ্ছা, আমার সঙ্গে যারা যুক্ত রয়েছেন তাদেরকে আমি অনেকদিন পর যদিও লাইভে এসেছি, আমার একটু মানে পারিবারিক ক্ষেত্রে একটু সমস্যা ছিল, আমি লাইভে আসতে পারিনি, সেজন্য দুঃখিত। আচ্ছা, সৌভিক জিৎ সঙ্গে রয়েছেন, উনি একটা আমাকে মনে হয় প্রশ্ন করেছেন, লিখেছেন স্যার একটা কোশ্চেন করব। অবশ্যই করুন, কোনো অসুবিধা নেই। সৌভিক জিৎ যদি আপনি থাকেন এখন লাইভে প্রশ্ন করতে পারেন। আচ্ছা, তুষার সিংহ সঙ্গে রয়েছেন, থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আমার বহু পুরাতন শ্রোতা বন্ধু মিনি মণ্ডল সঙ্গে রয়েছেন, অসংখ্য ধন্যবাদ সঙ্গে থাকার জন্য। আপনিও ভালো থাকুন, এটাই কামনা করি ঈশ্বরের কাছে। আচ্ছা, শিপ্রা বোস, ইনিও আমার নিয়মিত শ্রোতা বন্ধু একজন, ইনিও সঙ্গে রয়েছেন। আচ্ছা দাদা, আমার প্রণাম নিবেন, আমার আপনার কথা ঠিক, লবণ ছাড়া যেমন রান্নার কোনো স্বাদ আসে না, ঠিক তেমন লবণ বেশি হলেও স্বাদ লাগে না। আপনার কথা অমৃত মতন লাগে, জানতে পারা যায়। শুভেচ্ছা রইল, শিপ্রা বোস বেহালা থেকে বলছেন। অসংখ্য ধন্যবাদ সঙ্গে থাকার জন্য, এত সুন্দর একটা মূল্যবান comment করার জন্য অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, আমি শিপ্রা বোস আমার কাছ থেকে ফোন নাম্বারটা চেয়েছে। আচ্ছা দেখুন, পার্সোনালি আমি কাউকে ফোন নাম্বার প্রোভাইড করি না, তবে হ্যাঁ আমি একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ মানে শুরু করব আজকালের ভিতরেই, সেখানে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা থাকবে। আপনাদের যদি কোনো পার্সোনাল মতামত থাকে, প্রশ্ন থাকে, comment থাকে, আপনারা সেখানে করতে পারেন, অবশ্যই আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। আচ্ছা, আর সঙ্গে রয়েছেন সৌরভ দত্ত সঙ্গে রয়েছেন, আহ উনি ভালোবাসা জানিয়েছেন, আপনাকেও ভালোবাসা রইল, সঙ্গে থাকবেন। আচ্ছা, আর সঙ্গে রয়েছেন গোল্ড প্ল্যাটেড জুয়েলারি থেকে একজন রয়েছেন, শুভ সন্ধ্যা। অসংখ্য ধন্যবাদ যারা যুক্ত রয়েছেন। আজকের জন্য বিদায় নিচ্ছি, আগামী লাইভ অনুষ্ঠানে দেখা হবে। আমি লাইভগুলো সাতটার সময় নিয়ে আসার চেষ্টা করব, সব দিন হয়ে ওঠে না, এর জন্য দুঃখিত। তবে হ্যাঁ, আমি চেষ্টা করব সপ্তাহে অন্তত দুটো বা তিনটে লাইভ নিয়ে আসার। আমি অনুরোধ করব সঙ্গে থাকবেন, সাপোর্ট করবেন। আহ অবশ্যই আমরা একসঙ্গে শাস্ত্র বিষয়ক বিভিন্ন আরো বিষয়গুলো রয়েছে সেগুলো জানার চেষ্টা করবো। আচ্ছা, সৌরভ দত্ত মেসেজ করেছেন, দাদা রাখি নিয়ে এপিসোড বানাও। আচ্ছা অবশ্যই, দেখুন আমি ইতিমধ্যেই আমার চ্যানেলে রাখি সম্পর্কিত এপিসোড আমি নিয়ে এসেছি, সেখানে রাখির পূর্ণাঙ্গ সময়সূচি এবং যেহেতু রাখির দিন I think দুপুর দেড়টা পর্যন্ত, একটা তেত্রিশ মিনিট পর্যন্ত ভদ্রাকাল থাকছে, সেহেতু এবছর রাখি দুপুর একটা তেত্রিশের পর থেকেই কিন্তু দিদিরা বা বোনেরা ভাইয়ের হাতে রাখি পরাবেন, এই বিষয়ে আলোচনা করেছি। রাখি সংক্রান্ত একটা স্বতন্ত্র ভিডিও কিন্তু আমি ইতিমধ্যে আপলোড করেছি। আমি অনুরোধ করবো যে সেই ভিডিওটি পারলে দয়া করে কিন্তু দেখুন। আশা করছি এই রিলেটেড সবকিছু প্রশ্নের উত্তর ওই রাখির ভিডিওতে আপনারা পেয়ে যাবেন, এবং রাখি পুজো কিভাবে করা যায়, থালার মধ্যে কি কি রাখতে হয়, এটসেট্রা এটসেট্রা প্রত্যেকটা বিষয়ে আমি আলোচনা করেছি। যাই হোক, ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন, নমস্কার, ধন্যবাদ।